লোডশেডিং থেকে বাঁচার জন্য এবং ইলেকট্রিক বিল কমানোর জন্য আমরা সেট আপ করলাম সোলার আইপিএস। আজকে আমরা শিখব কিভাবে সোলার আইপিএসটি সেট আপ করতে হয় এবং সোলার আইপিএসটি সেট আপ করতে কোন কোন যন্ত্রপাতির প্রয়োজন হয়েছে এবং কত ওয়াটের সোলার আইপিএস ফিটিং করতে আমাদের মোট কত টাকা খরচ হয়েছে, সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা সেট আপ করব এক হাজার ওয়াটের একটি সোলার আইপিএস, তার সাথে নিয়ে নিলাম দুইশো ওয়াটের চারটি প্যানেল, মোট আটশো ওয়াট প্যানেল। এবার আমরা প্রত্যেকটা প্যানেল থেকে আলাদা আলাদা করে তার বের করব। এখানে আমরা ব্যবহার করছি সত্তর ছিয়াত্তর তার। সবগুলো প্যানেলের তার বের হলে এখান থেকে আমরা সিক্স এম এম কেবল দিয়ে সে প্রত্যেকটা তারকে আবার জয়েন করে নিব। এখানে আমি প্রত্যেকটা প্যানেলের জন্য আলাদা আলাদা তার বের করছি এবং পাশে আমাদের কন্ট্রাক্টর বশির ভাই প্রত্যেকটা প্যানেলকে একসাথে করে স্ট্যান্ড বানানোর জন্য স্ট্যান্ড রেডি করছে। এদিকে আমার তার জয়েন করাও প্রায় শেষ। এবার এক ইঞ্চি লোয়ার অ্যাঙ্গেল দিয়ে আমরা সবগুলো প্যানেলকে একসাথে করে নিচ্ছি। সবগুলা প্যানেলের সাথে এবং অ্যাঙ্গেলের সাথে আমরা নাট বসাচ্ছি এবং আমরা আগে যে তারগুলো বের করেছিলাম সেই তারগুলোকে আমরা সিক্স এম এম কেবলের সাথে কানেকশন করে নিচ্ছি এবং এক পাশে আমাদের অ্যাঙ্গেল লাগানো হয়ে গেছে এবং আরেক পাশে অ্যাঙ্গেল লাগানোর জন্য রেডি করা হচ্ছে। আমাদের তার কানেকশন করা এবং অ্যাঙ্গেল লাগানো সব কাজ শেষ হয়ে গেছে। এখন আমরা আমাদের প্যানেলগুলোকে উল্টিয়ে ভাঁজ করে নিব। প্যানেলগুলো একসাথে অনেক ওজন, তাই আমরা সবাই মিলে একসাথে প্যানেলগুলোকে উল্টিয়ে নিচ্ছি। প্যানেলগুলা উল্টানো শেষ। এবার আমরা চারদিকে চারটি পিলার এবং মাঝখানে দুইটি, মোট ছয়টি পিলার দিয়ে এটিকে জয়েন করে নিব। এবার আমরা এক এক করে অ্যাঙ্গেলের সাথে পিলারগুলোকে ঝালাই করে নিব। আমরা এখানে যে প্যানেলগুলো ব্যবহার করছি এটি হচ্ছে মনোজেনেটিক প্যানেল। এখানে দুইশো ওয়াটের চারটি প্যানেল, মোট আটশো ওয়াট প্যানেল ব্যবহার করছি। এখানে প্রত্যেক ওয়াট প্যানেলের দাম নিচ্ছে তিরিশ টাকা করে। এখানে আটশো ওয়াট প্যানেল মোট নিচ্ছে চব্বিশ হাজার টাকা। এই প্যানেলগুলোর সাথে আমরা ব্যবহার করেছি সিক্স এম এম কেবল। এই কেবলটি প্রত্যেক মিটারের দাম নিচ্ছে তিনশত আশি টাকা করে। এখানে আমাদের প্যানেলের কাজ প্রায় শেষ। এবার আমরা দেখাবো কিভাবে আইপিএসটি সেট আপ করব। প্রথমে আমরা আইপিএসটাকে আনবক্সিং করে নিব, দেখব আইপিএস এর সাথে আমাদেরকে কি কি দেওয়া হয়েছে। প্রথমে আমরা আইপিএস বক্সটাকে খুলে আইপিএসটাকে বের করে নিচ্ছি। আইপিএসটা বের করার পর প্রথমে আমরা দেখতে পাচ্ছি বক্সে একটি কেবল দেওয়া হয়েছে আইপিএস এর সাথে সার্ভিস লাইনকে কানেকশন করার জন্য এবং দুইটি দেওয়া হয়েছে ফিউজ, যে ফিউজগুলো আমাদের আইপিএস এর ভিতর থাকে। শর্ট সার্কিট হলে এই ফিউজগুলো পুড়ে যায়, আইপিএস এর তেমন কোনো ক্ষতি হয় না। এবং আইপিএস এর সাথে আরও একটি দিয়েছে ওয়ারেন্টি কার্ড। এখানে আইপিএসটাকে দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া হয়েছে।
এখন আমি এক এক করে দেখাবো আইপিএসটি কীভাবে সেট আপ করতে হয়। প্রথমে আমরা আইপিএসের দুইটি টার্মিনাল ব্যাটারির সাথে কানেকশন করে নিব, পজিটিভটির সাথে পজিটিভ এবং নেগেটিভের সাথে নেগেটিভ। ব্যাটারির দুইটি তার কানেকশন করার পর প্যানেল থেকে যে দুটি তার নিয়েছি এই দুইটি তারকে আমরা আইপিএস এর সাথে সংযোগ করে নিব। এখানে পজিটিভের সাথে পজিটিভ এবং নেগেটিভের সাথে নেগেটিভ এক এক করে আমরা কানেকশন করে নিব। সোলারের তারগুলো সংযোগ করার পর এখানে আমরা যে থ্রি পিন সকেটটি দেখতে পাচ্ছি, এখানে ঘরের যে সার্ভিস লাইনটি, এই লাইনটি এখানে সকেটের মাধ্যমে সংযোগ করে নিব এবং যে এসি কোডটি রয়েছে এসি কোডটি আমরা ইলেকট্রিক লাইনের সাথে কানেকশন করে দিব। সবগুলো কানেকশন করার পর আমরা আইপিএসটিকে অন করে নিয়েছি। এই আইপিএসটি সেট আপ করতে আমরা ব্যবহার করেছি দুইশো বিশ এম্পিয়ারের একটি ব্যাটারি এবং এক হাজার ওয়াটের একটি আইপিএস, সাথে নিয়েছি আটশো ওয়াটের সোলার প্যানেল। এখানে আমাদের সর্বমোট খরচ হয়েছে পঁচাত্তর হাজার টাকা। ভিডিওটি ভালো লাগলে সাথেই থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে।